নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু প্রচেষ্টা করেই যাচ্ছেন। এই মুহূর্তে আপনারা জুড়ে আছেন team tech support YouTube চ্যানেলের সাথে, আর আমি বিনয় বিশ্বাস আরেকবার আপনাদের সাথে নতুন কিছু নিয়ে আলোচনা করতে এসেছি। সো আজকের এই ভিডিওটাতে কোন বিষয় নিয়ে আলোচনা করব আশা করছি মোটামুটি আপনারা ধারণা করতেই পেরেছেন। আর বিষয়বস্তু হচ্ছে nsdl payment bank. আর nsdl payment bank নতুন দুটো সার্ভিস আপনাদের জন্য লাইভ করতে যাচ্ছে। আশা করছি তাতে আপনাদের ব্যবসা আরেকটু ভালো পরিসরে হতে যাচ্ছে। এবং যারা ডিস্ট্রিবিউটর নিয়ে দ্বিধাভুক্ত ছিলেন, যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন ডিস্ট্রিবিউটর আইডি নেব কি নেব না, তাদের জন্য রাস্তাটা আরেকটু সুগম হতে পারে। অনেকের সমস্যা ছিল nsdl payment ব্যাংকের ডিস্ট্রিবিউশন নিয়ে। প্রথম সমস্যা চলে আসছে যে ইনভেস্টমেন্ট অনেক বেশি। সেই জায়গা থেকে আমরা কিছু বলতে চাই না, কারণ আমরা চাই ইনভেস্টমেন্ট সত্যি হোক এবং ডিস্ট্রিবিউটর তারাই হোক যারা আসলে ডিস্ট্রিবিউটর। আমি চাই না দুশো টাকায় তিনশো টাকায় ডিস্ট্রিবিউটর হয় nsdl payment ব্যাংকের মতো কোনো বিষয়কে লজ্জাজনক ব্যবস্থা অবস্থায় ফেলা হোক। সো ডিস্ট্রিবিউশন প্রাইস ঠিকই আছে, এটা কোম্পানি ব্যাংকের ব্যক্তিগত ব্যাপার, সেই ক্ষেত্রে আমরা হস্তক্ষেপ করবো না। তবে যে বিষয়গুলো নিয়ে আমরা সমস্যায় ছিলাম, যেই জন্য আমরা ব্যবসাটা করতে পারছিলাম না বা আমরা ডিস্ট্রিবিউশন দিতে পারছিলাম না, কারণ আমরা ভুলভালভাবে ডিস্ট্রিবিউটার দিতে পারি না। একটা ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউশনশিপ নিলেও সে পাঁচ মাসে ছয় মাসে ঘরে যদি তেইশ হাজার টাকা খরচ করার পর বা বিশ হাজার টাকা খরচ করার পর বা পঁচিশ হাজার টাকা খরচ করার পর পাঁচ হাজার টাকাও ঢোকাতে না পারে, সেক্ষেত্রে এটা লসের বিষয়। এর মধ্যে হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যে বিষয়গুলো বা যে সার্ভিসগুলো nsdl payment ব্যাংকের মধ্যে মানুষের প্রথম চাই সেগুলো ছিল না বা নেই, সেজন্য মানুষ এগিয়ে আসতে পারছিল না। তবে এখন বর্তমানে nsdl payment bank যে দুটো সার্ভিস লাইভ করার প্ল্যান করেছে এবং যে দুটো সার্ভিসকে ওনারা লাইভ করেছেন, আশা করি তাতে করে যারা ডিস্ট্রিবিউটার কিছুটা এগিয়ে আসার কথা ভাবছিলেন আবার পিছিয়ে যাচ্ছিলেন, তারা এগিয়ে যেতে পারবেন এবং আপনাদের ডিস্ট্রিবিউশন আপনারা শুরু করতে পারবেন। এবং যারা আমাদের এক্সিস্টিং রিটেলার আছে তারাও ভালোভাবে ব্যবসাটা এখন আরও করতে পারবেন। তার মধ্যে বলে রাখি, আশা করি আপনাদের এই ভিডিও বাংলা সেশন, আপনি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, আসাম থেকে বা ত্রিপুরা থেকে আছেন, সেশনগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করতে ভুল করবেন না। আর যারা বাংলা ভিডিও হওয়ার সুবাদে নতুন করে টিম টেক সাপোর্টকে দেখছেন বা নতুন করে টিম টেক সাপোর্টের সাথে যুক্ত হয়েছেন, আপনারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এভাবে সবসময় নতুন আপডেটের সাথে আপডেটগুলোর সাথে নিজেকে আপডেট রাখার জন্য। এছাড়াও আপনারা আমাদের Telegram Channel, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের ফেসবুক চ্যানেলেও কানেক্টেড থাকতে পারেন সবসময় নিজেকে আপডেট রাখার জন্য। Telegram Channel বেসিক্যালি সারা সবসময় আমরা ব্যবহার করি এবং সব রকমের আপডেট আমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেলেই প্রোভাইড করি। সো এই হলো বিষয়বস্তু, একবার দেখে নেবেন বিষয়টা। তারপর আসছি মূল পর্বে। মূল পর্বের মধ্যে প্রথম পর্বে প্রথম পর্বে যেই প্রোডাক্টটা কোম্পানি লাইভ করেছে, nsdl payment bank, সেটা হচ্ছে আপনার উইদাউট প্যান অ্যাকাউন্ট ওপেনিং। এটা একটা সমস্যা ছিল যে অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য প্যান কার্ডের প্রয়োজন ছিল, এছাড়া হচ্ছিল না। Today we are going to live account opening service without PAN card and with single name once. এটা কিন্তু ওনারা লাইভ করার জন্য প্রস্তুত হয়ে গেছেন এবং খুব তাড়াতাড়ি ওনারা এপিকে লাইভ করে দেবেন। হয়তো বা এপিকে চলে এসছে এর মধ্যে, আপনারা একবার দেখে নেবেন প্লে স্টোরে গিয়ে যে নতুন এপিকে এসছে কিনা, যারা এক্সিস্টিং রিটেলার আছেন। দ্বিতীয় আরও দুর্দান্ত একটা সার্ভিস এসছে। সো এখন এই মুহূর্তে যে সার্ভিসটা ওনারা লাইভ করতে যাচ্ছেন সেটা হচ্ছে প্যান কার্ড ছাড়া অ্যাকাউন্ট ওপেনিং। সেটা অনেক বড় পরিসরে কাজে লাগবে, তখনই লাগবে যখন দ্বিতীয় যে জিনিসটা ওনারা লাইভ করতে যাচ্ছেন সেটা লাইভ হয়ে যাবে। এবং দ্বিতীয় জিনিসটাও খুব তাড়াতাড়ি, মানে জানুয়ারি মাসেই আপনারা আশা করছি লাইভ পেয়ে যাবেন, কারণ ওটারও লাইভ টেস্টিং হয়ে গেছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তার থাম্বনেইলে দেখবেন ডিবিটিএল এর উপরও একটা আমি ফটো সেখানে সাটিয়েছি, সেটা অলরেডি টেস্ট হয়ে গেছে। সো দ্বিতীয় যে প্রোডাক্টটা লাইভ করছে সেটা হচ্ছে dbtl, ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। মানে আপনি রেগার টাকা, ভাতার টাকা, এই সমস্ত যে সমস্তগুলো সরকার থেকে ডাইরেক্ট বেনিফিশিয়ারি হিসাবে পাচ্ছেন, সে টাকাগুলো nsdl পেমেন্ট ব্যাংকে আনার কোনো ব্যবস্থা ছিল না, কারণ এখানে ডিবিটিএল স্কিমটাকে অ্যাড করার কোনো ব্যবস্থা ছিল না। এক সময় ছিল যে আধারের মাধ্যমে অ্যাকাউন্ট খুললে ডিবিটিএল লিঙ্ক হয়ে যায়, তারপর এটাকে বন্ধ করে দেওয়া হলো সরকার থেকে যে কাস্টমারের কনসেন্ট নিতে হবে। সো nsdl payment bank যখন থেকে শুরু করেছে তখন এনএসডি মানে কনসেন্ট নেওয়ার কোনো ব্যবস্থা ওনারা রাখেনি, যেটা পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক বা এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আছে। তো এইবার কনসেন্ট নেওয়ার যে সিস্টেমটা ওনারা অ্যাপের মধ্যে সেটাকে ইনক্লুড করতে যাচ্ছেন। ইভেন ওনারা ওনাদের মেইন যে সফটওয়্যার আছে সেখানে ইনক্লুড করে টেস্টিংও করে নিয়েছেন, তার কিছু স্ক্রিনশটও আমাদেরকে দেওয়া হয়েছে। তো আশা করি খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। সো যে দুটো সার্ভিস ওনারা লাইভ করছেন এই মুহূর্তে, একটা হচ্ছে প্যান কার্ড ছাড়া অ্যাকাউন্ট ওপেনিং, আর একটা হচ্ছে প্যান অ্যাকাউন্ট ওপেন করার পর তাতে ডিবিটিএল অ্যাড করা। অন্য অন্য জায়গা থেকে আমি ডিবিটিএল নিচ্ছিলাম, ধরুন কেউ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে ডিবিটিএল নিচ্ছিল, ঠিক আছে। সো সে চাইছে যে আমি nsdl payment bank থেকে নেব, সে কিন্তু নিতে পারে। কেউ এসবিআই থেকে ডিবিটিএল নিচ্ছিল, সে চাইছে যে আপনার পাশের দোকান আছে সেখানে অ্যাকাউন্ট ওপেনিং করছি, সেখান থেকে ডিবিটিএল নেব, সেটা কিন্তু সে করতে পারে। সো আশা করি এই জিনিসটা ব্যবসার পরিসরটাকে আরও একটু বড় করার জন্য একটা ধরুন একটা মূল ধাপ এটা, এই দুটো ধাপ। সো যারা যারা ভাবছিলেন যে nsdl পেমেন্ট ব্যাংকের ডিস্ট্রিবিউশন নেবো কিন্তু পিছিয়ে যাচ্ছিলেন, এই দুটো জিনিস ছিল না, প্যান কার্ড লাগছিল অ্যাকাউন্ট ওপেন করতে এবং অ্যাকাউন্ট ওপেনিং করার পর তাদের ডিবিটিএল আসার কোনো প্রোগ্রাম ছিল না, সেই জন্য পিছিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, প্রথম প্রতিবন্ধকতা এখানে আসে যে তেইশ হাজার টাকার গল্প, যে আমি তেইশ হাজার পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করবো না করবো না, সেই জায়গায় আমরাই স্টপ করে দিয়েছিলাম। আমরাই বলেছিলাম যে এই মুহূর্তে এই মুহূর্তে নেবেন না, কারণ এতে ডিবিটিএল নেই। আপনি নিয়ে কাকে দেবেন? যাকে দেবেন তার কাছে অলরেডি টাকা তোলার <clears throat> ব্যবস্থা আছে, সো কেন নেবে সে এটা? অ্যাকাউন্ট ওপেনিং করার পর এটিএম কার্ড পাচ্ছে কাস্টমার, তা নিয়ে কোনো প্রয়োজন নেই। আমাদের বর্তমান যে আর্থসামাজিক ব্যবস্থা তাতে ডিবিটিএল একটা বড় ধরনের জিনিস। হ্যাঁ, আলাদা কিছু জিনিস আছে যে মানুষ এখানে ডিপোজিট করে উইথড্রল করে, সেটা আলাদা বিষয়। কিন্তু মানুষের প্রথমে প্রশ্ন যে আমি কেন খুলব, সো আপনি যদি বলেন যে আমি এটাতে dbtl দেবো আপনাকে, এটিএম কার্ডের ফেসিলিটিও দেবো আপনাকে, তাহলে হয়তো খুলতে পারে। এই যে একটা অপশন আপনার কাছে খুলে গেল, সেই অপশনটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্যবসাটাকে বাড়াতে পারেন। সো এই দুটো সার্ভিসই আপনাদের জন্য আমার মনে হয় খুব ভালো এবং প্রাসঙ্গিক সার্ভিস। এগুলো অতি প্রাসঙ্গিক যে প্যান কার্ড নিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবে না, এখন থেকে পারবে। আর একটা হচ্ছে অ্যাকাউন্ট খুলবো, dbtl কি পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবেন। আর যারা আমাদের অলরেডি সিএসপি চালাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা ওই জিনিসটা সুবিধা পেয়ে যাবেন। আপনারাও আশা করি অনেক দিন ধরে আমাকে লাইভের মধ্যে প্রশ্ন করে যাচ্ছিলেন যে দাদা এইগুলো কবে পাবো, dbtl কবে আসবে। আশা করি dbtl এখন খুব তাড়াতাড়ি চলে আসবে। ভিডিও থাম্বনেইলে আপনারা কিন্তু দেখেছেন একটা দেওয়া আছে ফটো, সেখানে লাইভ টেস্টিংয়ের ফটোটা দেওয়া হয়েছে। এছাড়া যারা পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে, সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যুক্ত হতে চান nsdl payment ব্যাঙ্কের ডিস্ট্রিবিউটার এবং রিটেলার হিসেবে, তারাও কানেক্ট এবার হতে পারেন, যেহেতু dbtl এর প্রোগ্রাম আসছে। এবং তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ফর্ম দিয়ে রেখেছি এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, আপনারা তার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে এই সময় আমরা দিতে পারছি না। যদি ভবিষ্যতে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিছু করার ব্যবস্থা আমাদের জন্য থাকে তাহলে আমরা অবশ্যই করব। এছাড়া আমরা খুব তাড়াতাড়ি নর্থ ইস্টের বিভিন্ন স্টেটে এবং ত্রিপুরাতেও লাইভ করার চেষ্টা করছি, যাতে করে খুব তাড়াতাড়ি এই সার্ভিসটা মানুষের কাজ পর্যন্ত পৌঁছে দেওয়া যেতে পারে। আশা করি ভিডিও ডেসক্রিপশন, ভিডিওর কন্টেন্ট ভালো ছিল আপনাদের মধ্যে, ভালো ছিল মানে আপনাদের প্রয়োজনের নিরিখে যে জিনিসটা প্রয়োজন সেই প্রয়োজনের নিরিখে কোম্পানি চিন্তা করেছে বা nsdl payment bank চিন্তা করেছে, এই জিনিসটা আপনাদের অনেকটা উপকারে আসবে। আর এই ইনফরমেশনটা আপনাকে আমার মনে হয় আরেকটু উৎফুল্ল করেছে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করার ক্ষেত্রে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, যদি যদি ভিডিওটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো এটা একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন আপনাদের সাধ্যমতো পরিশ্রমের মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।